নমস্কার বন্ধুরা, গল্পকুটিরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব Rabindranath Tagore রচিত একটি ছোট গল্প। গল্পের নাম যজ্ঞেশ্বরের যজ্ঞ। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। একসময় যজ্ঞেশ্বরের অবস্থা ভালোই ছিল। এখন প্রাচীন ভাঙা কোঠাবাড়িটাকে সাপ, ব্যাঙ, বাদুড়ের হস্তে সমর্পণ করিয়া খোঁড়ো ঘরে ভগবদ্গীতা লইয়া কালযাপন করিতেছেন। 11 বৎসর পূর্বে তাহার মেয়েটি যখন জন্মিয়াছিল, তখন বংশের সৌভাগ্য শশী কৃষ্ণপক্ষের শেষ কলায় আসিয়া ঠেকিয়াছে। সেই জন্য সাত করিয়া মেয়ের নাম রাখিয়াছিলেন কমলা। ভাবিয়াছিল, যদি এই কৌশলে ফাঁকি দিয়া চঞ্চলা লক্ষ্মীকে কন্যারূপে ঘরে ধরিয়া রাখিতে পারেন। লক্ষ্মী সে ফন্দিতে ধরা দিলেন না, কিন্তু মেয়েটির মুখে নিজের শ্রী রাখিয়া গেলেন। বড় সুন্দরী মেয়ে। মেয়েটির বিবাহ সম্বন্ধে যজ্ঞেশ্বরের যে খুব উচ্চ আশা তা নয়, কাছাকাছি যে কোনো একটি সৎপাত্রে বিবাহ দিতে তিনি প্রস্তুত ছিলেন। কিন্তু তাহার জ্যাঠাইমা তাহার বড় আদরের কমলাকে বড় ঘর না হইলে দিবেন না, পণ করিয়া বসিয়া আছেন। তাহার নিজের হাতে অল্প কিছু সঙ্গতি ছিল, ভালো পাত্র পাইলে তাহা বাহির করিয়া দেবেন, তাহা তিনি মনস্থির করিয়াছেন। অবশেষে জ্যাঠাইমার উত্তেজনায় শাস্ত্রধ্যান গুঞ্জিত শান্ত পল্লী গৃহ ছাড়িয়া যজ্ঞেশ্বর পাত্রের সন্ধানে বাহির হইলেন। রাজশাহীতে তাহার এক আত্মীয় উকিলের বাড়িতে গিয়ে আশ্রয় নিলেন। এই উকিলের মক্কেল ছিলেন জমিদার গৌরসুন্দর চৌধুরী। তাহার একমাত্র পুত্র বিভূতিভূষণ এই উকিলের অভিভাবকতায় কলেজে পড়াশোনা করিত। ছেলেটি কখন যে মেয়েটিকে আসিয়া দেখিয়াছিল তাহা ভগবান প্রজাপতি জানিতেন, কিন্তু প্রজাপতি চক্রান্ত যজ্ঞেশ্বরের বুঝিবার সাধ্য ছিল না। তাই বিভূতি সম্বন্ধে তাহার মনে কোনো প্রকার দুরাশা স্থান পায় নাই। নিরীহ যজ্ঞেশ্বরের অল্প আশা, অল্প সাহস। বিভূতির মতন ছেলে যে তাহার জামাই হইতে পারে, এ তাহার সম্ভব বলিয়া কখনোই বোধ হইল না। তাহার সেই আত্মীয় উকিলের যত্নে একটি চলনসই পাত্রের সন্ধান পাওয়া গেছে। তাহার বুদ্ধিশুদ্ধি না থাক, বিষয় আশয় আছে। পাশও একটি দেয় নাই বটে, কিন্তু কালেক্টারিতে ৩,২৭৫ টাকা খাজনা দিয়া থাকে। পাত্রের দল একদিন আসিয়া মেয়েটিকে পছন্দ করিয়া ক্ষীরের ছাঁচ, নারকেলের মিষ্টান্ন ও নাটোরের কাঁচাগোল্লা খাইয়া গেল।
বিভূতি তাহার অনতিকাল পরে আসিয়া খবর শুনিলেন। তাহাকেও কাঁচাগোল্লা খাওয়াইতে উদ্যত হইলেন, কিন্তু ক্ষুধায় অত্যন্ত অভাব জানাইয়া বিভূতি কিছু খাইল না, কাহারও সহিত ভালো করিয়া কথাই কহিল না, বাড়ি চলিয়া গেল। সেই দিনই সন্ধ্যাবেলায় উকিলবাবু বিভূতির কাছ হইতে এক পত্র পাইলেন। মর্মটা এই: যজ্ঞেশ্বরবাবুর কন্যাকে তাহার বড় পছন্দ এবং তাহাকে সে বিবাহ করিতে উৎসুক। উকিল ভাবিলেন, এ তো বিষম মুশকিলে পড়িলাম। গৌর সুন্দর ভাবিবেন আমি আমার আত্মীয় কন্যার সহিত তাহার ছেলের বিবাহে চক্রান্ত করিতেছি। অত্যন্ত ব্যস্ত হইয়া তিনি যজ্ঞেশ্বরকে দেশে পাঠাইলেন এবং পূর্বের পাত্রটির সঙ্গে বিবাহের দিন যথাসম্ভব নিকটবর্তী করিয়া দিলেন। বিভূতিকে ডাকিয়া অভিভাবক মহাশয় পড়াশোনা ছাড়া আর কোনো দিকে মন দিতে বিশেষ করিয়া নিষেধ করিলেন। শুনিয়ার আগে বিভূতির জেদ চার গুণ বাড়িয়া গেল। বিবাহের আয়োজন উদ্যোগ চলিতেছে। এমন সময় একদিন যজ্ঞেশ্বরের খোড়ো ঘরে বিভূতিভূষণ স্বয়ং আসিয়া উপস্থিত। যজ্ঞেশ্বর ব্যস্ত হইয়া কহিলেন, এসো বাবা এসো, কিন্তু কোথায় বসাইবেন, কি খাওয়াইবেন কিছুই ভাবিয়া পাইলেন না। এখানে নাটোরের কাঁচাগোল্লা কোথায়? বিভূতিভূষণ যখন স্নানের পূর্বে রোয়াকে বসিয়া তেল মাখিতেছেন, তখন জ্যাঠাইমা তাহার রজত গিরিনিভ গৌরপুষ্ট দেহটি দেখিয়া মুগ্ধ হইলেন। যজ্ঞেশ্বরকে ডাকিয়া কহিলেন, এই ছেলেটির সঙ্গে আমাদের কমলের বিবাহ হয় নাকি? ভীরু যজ্ঞেশ্বর বিস্ফারিত নেত্রে কহিলেন, সে কি করে হয়? জ্যাঠাইমা কহিলেন, কেন হইবে না, চেষ্টা করিলেই হয়। এই বলিয়া তিনি বাথান পাড়ার গোয়ালাদের ঘর হইতে ভালো ছানা ও ক্ষীর আনাইয়া বিবিধ আকার ও আয়তনের মিষ্টান্ন প্রস্তুত করিলেন। স্নানাহারের পর বিভূতিভূষণ সলজ্জে সসংকোচে নিজের বিবাহের প্রস্তাব যজ্ঞেশ্বরের কাছে উত্থাপন করিলেন। যজ্ঞেশ্বর আনন্দে ব্যাকুল হইয়া জ্যাঠাইমাকে সুসংবাদটা দিলেন। জ্যাঠাইমা শান্ত মুখে কহিলেন, তা বেশ হয়েছে বাপু, কিন্তু তুমি একটু ঠান্ডা হও। তাহার পক্ষে এটা কিছুই আশাতীত হয় নাই। যদি তাহার কমলার জন্য একদিক হইতে কাবুলের আমির এবং অন্য দিক হইতে চীনের সম্রাট তাহার দ্বারস্থ হইত, তাহাতেও তিনি আশ্চর্য হইতেন না। যজ্ঞেশ্বর বিভূতিভূষণের হাত ধরিয়া বলিতে লাগিলেন, দেখো বাবা, আমার সকল দিক যেন নষ্ট না হয়। বিবাহের প্রস্তাব পাকা করিয়া বিভূতিভূষণ তাহার বাপের কাছে আসিয়া উপস্থিত হইলেন। গৌরসুন্দর নিজে নিরক্ষর ছিলেন বলিয়া শিক্ষিত ছেলেটিকে মনে মনে বিশেষ খাতির করিতেন। তাহার কোনো আচরণে বা মতে পাছে ছেলের কাছে সুশিক্ষা বা শিষ্টাচার অভাব ধরা পড়ে, এই সংকোচে তিনি দূর করিতে পারিতেন না। গৌরসুন্দর তাহার একমাত্র প্রাণাধিক প্রিয় পুত্র যেন বাপকে মনে মনে ধিক্কার না দেয়, যেন অশিক্ষিত বাপের জন্য তাহাকে লজ্জিত না হইতে হয়, এ চেষ্টা তাহার সর্বদাই ছিল। কিন্তু তবু যখন শুনিলেন বিভূতি এক দরিদ্র কন্যাকে বিবাহ করিতে উদ্যত, তখন প্রথমটা রাগ প্রকাশ করিয়া উঠিলেন। বিভূতি নত শিরে চুপ করিয়া রহিল। তখন গৌরসুন্দর কিঞ্চিৎ শান্ত হইয়া নিজেকে সংশোধন করিয়া লইয়া কহিলেন, আমি কি পণের লোভে তোমাকে বিবাহ করিতে বলিতেছি? তা মনে করিও না। নিজের ছেলেকে লইয়া মেয়ের বাবার সঙ্গে দরদস্তুর করিতে বসিব, আমি তেমন ছোট লোক নই, কিন্তু বড় ঘরের মেয়ে তো চাই। বিভূতিভূষণ তাহার পিতাকে বুঝাইয়া দিলেন, যজ্ঞেশ্বর সম্ভ্রান্ত বংশীয়, এই এখন গরিব হইয়াছেন। গৌরসুন্দর দায়ে পড়িয়া মত দিলেন, কিন্তু মনে মনে যজ্ঞেশ্বরের প্রতি অত্যন্ত রাগ করিলেন। তখন দুই পক্ষে কথাবার্তা চলিতে লাগিল, আর সব কিছু ঠিক হইল, কিন্তু বিবাহ কোথায় হইবে তাহা লইয়া কিছুতেই নিষ্পত্তি হয় না। গৌরসুন্দর তার একমাত্র ছেলের বিবাহে খুব ধুমধাম করিতে চান, কিন্তু বুড়ো শিবতলার খোড়ো ঘরে সমস্ত ধুমধামই ব্যর্থ হইবে। তিনি জেদ করিলেন তাহার বাড়িতেই বিবাহ সভা হইবে। শুনিয়া মাতৃহীনা কন্যার দিদিমা কান্না জুড়িয়া দিলেন। তাহাদেরও তো একসময় সুদিন ছিল, আজ লক্ষ্মী বিমুখ হইয়াছে বলিয়া কি সমস্ত স্বাদ জলাঞ্জলি দিতে হইবে? পিতৃপুরুষের মান বজায় থাকিবে না? সে হইবে না। আমাদের ঘর খোড়ো হোক আর যা হোক, এখানেই বিবাহ দিতে হইবে। নিরীহ প্রকৃতির যজ্ঞেশ্বর অত্যন্ত দ্বিধায় পড়িয়া গেলেন। অবশেষে বিভূতির চেষ্টায় কন্যাগৃহেই বিবাহ স্থির হইল। ইহাতে গৌরসুন্দর এবং তাহার দলবল কন্যাকর্তার ওপর আরও চটিয়া গেলেন। বরপক্ষের সকলেই স্থির করিলেন, এই স্পর্ধিত দরিদ্র যজ্ঞেশ্বরকে অপদস্থ করিতে হইবে। বরযাত্রী যাহা জোটানো হইল তাহা পল্টন বিশেষ। এ সম্বন্ধে গৌরসুন্দর ছেলের কোনো পরামর্শ লইলেন না। বৈশাখ মাসে বিভূতিভূষণ ও কমলার বিবাহের দিন স্থির হইল। যজ্ঞেশ্বর তাহার স্বল্পবিশিষ্ট যথাসর্বস্ব পণ করিয়া আয়োজন করিয়াছেন।
নতুন আটচালা বাঁধিয়াছেন, পাবনা হইতে ঘি, ময়দা, চিনি, দধি প্রভৃতি আনাইয়াছেন। জ্যাঠাইমা তাহার যে গোপন পুঁজির বলে স্বগৃহেই বিবাহ প্রস্তাবে জেদ করিয়াছিলেন, তাহার প্রায় শেষ পয়সাটি পর্যন্ত বাহির করিয়া দিয়েছেন। এমন সময় দুর্ভাগার অদৃষ্টক্রমে বিবাহের দুদিন আগে হইতে প্রচণ্ড দুর্যোগ আরম্ভ হইল। ঝড় যদি বা থামে তো বৃষ্টি থামে না। কিছুক্ষণের জন্য যদিও বা নরম হইয়া আসে, আবার দ্বিগুণ বেগে আরম্ভ হয়। এমন বর্ষণ 20-25 বছরের মধ্যে কেহ দেখে নাই। গৌরসুন্দর পূর্ব হইতেই গুটিকতক হাতি ও পালকি স্টেশনে হাজির রাখিয়াছিলেন। আশেপাশের গ্রাম হইতে যজ্ঞেশ্বর ছইয়ালা গরুর গাড়ি জোগাড় করিতে লাগিলেন। এই দুর্দিনে গাড়োয়ানরা নড়িতেই চায় না। হাতে পায়ে ধরিয়া দ্বিগুণ মূল্যে কবুল করিয়া যজ্ঞেশ্বর তাহাদের রাজি করিলেন। বরযাত্রীর মধ্যে যাহাদিগকে গরুর গাড়িতে চড়িতে হইল, তাহারা চটিয়া আগুন হইল। গ্রামের পথে জল দাঁড়াইয়া গেছে, হাতির পা বসিয়া যায়, গাড়ির চাকা ঠেলিয়া তোলা দায় হয়। তখনও বৃষ্টির বিরাম নাই। বরযাত্রীগণ ভিজিয়া কাদামাখিয়া বীর বিড়ম্বনায় প্রতিশোধ কন্যাকর্তার উপর তুলিবে বলিয়া মনে মনে স্থির করিয়া রাখিল। হতভাগ্য যজ্ঞেশ্বরকে এই অসাময়িক বৃষ্টির জন্য জবাবদিহি করিতে হইবে। বর সদল বলে কন্যাকর্তার কুঠিরে আসিয়া পৌঁছালেন। অভাবনীয় লোকসমাগম দেখিয়া গৃহস্বামীর বুক দমিয়া গেল। ব্যাকুল যজ্ঞেশ্বর কাহাকে কোথায় বসাইবেন ভাবিয়া পান না। কপালে করাঘাত করিয়া কেবলই বলিতে থাকেন, বড় কষ্ট দিলাম। যে আটচালা বানিয়েছিলেন তাহার চারিদিক হইতে জল পড়িতেছে। বৈশাখ মাসে যে এমন শ্রাবণধারা হইবে তা তিনি স্বপ্নেও আশঙ্কা করে নাই। ভদ্র অভদ্র গণ্ডগ্রামের সমস্ত লোকই যজ্ঞেশ্বরকে সাহায্য করিতে উপস্থিত হইয়াছিল। সংকীর্ণ স্থানকে তাহারা আরও সংকীর্ণ করিয়া তুলিল এবং বৃষ্টির কল্লোলের ওপর তাহাদের কলরব যোগ হইয়া একটি সমুদ্র মন্থনের মতন গোলমালের উৎপত্তি হইল। পল্লীবৃদ্ধগণ ধনী ও অতিথিদের সম্মানের উপযুক্ত উপায় না দেখিয়া যাহাকে তাহাকে ক্রমাগতই জোড়হস্তে বিনয় করিয়া বেড়াইতে লাগিল। বরকে বিবাহের জন্য যখন অন্তঃপুরে লইয়া গেল, তখন ক্রুদ্ধ বরযাত্রীর দল রব তুলিল। তাহাদের ক্ষুধা পাইয়াছে, আহার চাই। মুখ পাংশুবর্ণ করিয়া যজ্ঞেশ্বর গলায় কাপড় দিয়া সকলকে বলিলেন, আমার সাধ্য মতন যাহা কিছু আয়োজন করিয়াছিলাম সব জলে ভাসিয়া গেছে। খাদ্যদ্রব্য সামগ্রী কতক পাবনা হইতে পথের মধ্যে, কতক বা ভগ্নপ্রায় পাকশালায় গলিয়া উনুনে নিবিয়া একাকার হইয়া গেছে। সহসা উপযুক্ত পরিমাণ আহার্য সংগ্রহ করা যাইতে পারে বুড়ো শিবতলায় এমন গ্রামই নহে। গৌরসুন্দর যজ্ঞেশ্বরের দুর্গতিতে খুশি হইলেন। তিনি কহিলেন, এতগুলো মানুষকে তো অনাহারে রাখা যায় না, কিছু তো উপায় করিতেই হইবে। বরযাত্রীগণ খেপিয়া উঠিয়া মহা হাঙ্গামা করিতে লাগিল। তাহারা কহিল, আমরা স্টেশনে গিয়ে ট্রেন ধরিয়া এখনই বাড়ি ফিরিয়া যাই। যজ্ঞেশ্বর হাত জোর করিয়া কহিলেন, একেবারে উপবাস নয়, শিবতলার ছানা বিখ্যাত, উপযুক্ত পরিমাণে ছানা কদমা সংগ্রহ আছে। আমার অন্তরের মধ্যে যাহা হইতেছে তাহা অন্তর্যামীই জানেন। যজ্ঞেশ্বরের দুর্গতি দেখিয়া বাথানপাড়ার গোয়ালারা বলিতেছিল, ভয় কি ঠাকুর, ছানা যিনি যত খাইতে পারেন আমরা যোগাইয়া দিব। বিদেশের বরযাত্রীগণ না খাইয়া ফিরিলে শিবতলা গ্রামের অপমান। সে অপমান ঠেকাইবার জন্য গোয়ালারা প্রচুর ছানার বন্দোবস্ত করিয়াছে। বরযাত্রীগণ পরামর্শ করিয়া জিজ্ঞাসা করিল, যত আবশ্যক ছানা যোগাইতে পারিবে তো? যজ্ঞেশ্বর কিছুটা আশান্বিত হইয়া কহিলেন, তা পারিব। বরযাত্রীগণ বলিল, আচ্ছা তবে আনো। বলিয়া তাহারা বসিয়া গেল। গৌরসুন্দর বসিলেন না, তিনি নীরবে এক প্রান্তে দাঁড়াইয়া কৌতুক দেখিতে লাগিলেন। আহারস্থানের চারিদিকেই পুষ্করিণী ভরিয়া উঠিয়া জলে কাদায় একাকার হইয়া গেছে। যজ্ঞেশ্বর যেমন যেমন পাতে ছানা দিয়ে যাইতে লাগিলেন, তৎক্ষণাৎ বরযাত্রীগণ তাহা কাঁধ ডিঙাইয়া পশ্চাতে কাদার মধ্যে টপাটপ করিয়া ফেলিয়া দিতে লাগিল। উপায়বিহীন যজ্ঞেশ্বরের চক্ষু জলে ভাসিয়া গেল। তিনি বারংবার সকলের কাছে জোড়হাত করিয়া বলিতে লাগিলেন, আমি অতি ক্ষুদ্র ব্যক্তি, আপনাদের নির্যাতনের যোগ্য নই। একজন শুষ্ক হাস্য করিয়া উত্তর করিল, মেয়ের বাপ তো বটে, সে অপরাধ যায় কোথায়? যজ্ঞেশ্বরের স্বগ্রামের বৃদ্ধগণ বার বার ধিক্কার করিতে করিতে বলিতে লাগিলেন, তোমার যেমন অবস্থা সেই মতন ঘরে কন্যাদান করিলে এ দুর্গতি ঘটিত না। এদিকে অন্তঃপুরে মেয়ের দিদিমা অকল্যাণ শঙ্কা সত্ত্বেও নিজের চোখের অশ্রু সংবরণ করিতে পারিলেন না। তা দেখিয়া মেয়ের চোখ দিয়েও জল পড়িতে লাগিল। যজ্ঞেশ্বরের জ্যাঠাইমা আসিয়া বিভূতিকে কহিলেন, ভাই, অপরাধ যা হইবার তো হইয়া গেছে, এখন আমাদের মাপ করো, আজিকার মতো শুভকর্মটা সম্পন্ন হইতে দাও।
এদিকে ছানার অন্যায় অপব্যয় দেখিয়া গোয়ালার দল রাগিয়া হাঙ্গামা করিতে উদ্যত। পাছে বরযাত্রীদের সঙ্গে তাহাদের একটা বিবাদ বাধিয়া যায়, এই আশঙ্কায় যজ্ঞেশ্বর তাহাদিগকে ঠান্ডা করিবার জন্য বহুতর চেষ্টা করিতে লাগিলেন। এমন সময় ভোজনশালায় অসময়ে বর আসিয়া উপস্থিত হইল। বরযাত্রীগণ ভাবিল, বর বুঝি রাগ করিয়া অন্তঃপুর হইতে বাহিরে হইয়া আসিয়াছেন। তাহাদের উৎসাহ দ্বিগুণ হইল। বিভূতি রুদ্ধ কণ্ঠে তাহার পিতাকে বলিল, বাবা, আমাদের এ কিরকম ব্যবহার? বলিয়া একটা ছানার থালা স্বহস্তে লইয়া তিনি পরিবেশনে উদ্যোগী হইলেন। গোয়ালাদিগকে বলিলেন, তোমরা পশ্চাতে দাঁড়াও, কাহারও যদি ছানা পাকে পড়ে তো সেগুলোকে আবার পাতে তুলিয়া দিতে হইবে। গৌরসুন্দরের মুখের দিকে চাহিয়া দু একজন উঠবে কিনা ইতস্তত করিতেছিল। বিভূতি কহিলেন, বাবা, তুমিও এবার বসিয়া যাও, অনেক রাত হইয়াছে। গৌরসুন্দর বসিয়া গেলেন। ছানা যথাস্থানে পৌঁছাতে লাগিল। আমাদের আজকের গল্প যজ্ঞেশ্বরের যজ্ঞ এখানেই সমাপ্ত হল। নমস্কার।